অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন, বিমান বিধ্বস্ত হয়েছে উত্তরা একটি আপনার প্রশিক্ষণ বিমান, সেখানে একটি স্কুলের উপর বিধ্বস্ত হয়েছে, আপনারা জানেন উত্তরার মধ্যে। তো সেখানে আপনার এখন পর্যন্ত উনিশ জন মারা গেছে। তো অত্যন্ত দুঃখজনক ঘটনা। বিমান আপনার প্রশিক্ষণের জন্য কি জায়গা ছিল না? আমাদের এই দুর্বলতা মানে অব্যবস্থার কারণে আজকে দেখুন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই অব্যবস্থা কেন? এই অবস্থা, এই অব্যবস্থা নিয়ে আমাদেরকে কথা বলতে হবে এবং জামাত শিবিরের রাজনীতি এবং জামাত শিবিরের আমিরের আপনার যেই বিশ্ব দরবারে যে রাজনীতি, তাদের মহিলা কর্মীদেরকে যেভাবে পরিচয় পরিচয় করা দিতেছে, সত্যি প্রশংসনীয়। এবং জামাত শিবিরের রাজনীতি নিয়ে আলোচনা করতে চাই এবং উত্তরা যে বিমান বিধ্বস্ত হয়েছে তাদের পরিবারের প্রতি সুখ এবং সেখানে কিন্তু সুখ জানিয়েছে, আপনারা জানেন বিএনপির তারেক রহমান এবং জামাত শিবিরের আমির, উনি কিন্তু হসপিটালও গেছে, বিএনপিরও গেছে। তো সকল রাজনৈতিকবিদ তারাও কিন্তু সুখ জানিয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনার বিষয় আপনার উত্তরা বিমান বিধ্বস্ত এবং আপনার জামাত শিবিরের যে রাজনীতির যে বর্তমান আমরা দেখতেছি, তাদের যে রাজনীতির বিশ্ব দরবারে তাদের যে পরিচিতি, এই আওয়ামী লীগ চেয়েছিল জামাত শিবিরকে একদম শেষ করে দিতে। আজকে দেখুন জামাত শিবির মহিলা কর্মীরা এবং দায়িত্বশীল তাদেরকে কিভাবে আমিরে জামাতের সাথে তাদের এই যে আপনার পরিচিতি করে দিয়েছে। তো এই যে জামাত শিবিরের রাজনীতি, মহিলা কর্মীরাও কিন্তু তাদের পিছিয়ে নেই। তো জামাত শিবির কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছে, এই সুযোগ এখন যেহেতু পেয়েছে তারা, তারা রাজনৈতিকভাবে যে নিয়ম শৃঙ্খলা, জবাবদিহিতা এবং সেগুলো কিন্তু বাংলাদেশের জনগণ এই মুহূর্তে দেখতেছে। তো আজকের বিষয় দুইটার উপর কথা বলতে চাই, যে বিমান বিধ্বস্ত হয়েছে এবং কোমলমতি ছাত্রদের উপর সেই ভবনে বিমানটা পড়েছে। তো এই যে আপনার এত জায়গা থাকতে এই স্কুলের উপর দিয়েই কেন আপনার বিমান প্রশিক্ষণ দিতে হবে, প্রশিক্ষণ বিমান সেখানে বিধ্বস্ত হবে? তো বাংলাদেশের যেই আপনার ব্যবস্থাপনা, মানে প্রত্যেকটা সিস্টেম, প্রত্যেকটা জায়গায় আপনার অনিয়ম। এই যে আপনার প্রশিক্ষণ বিমান তো থাকবে খোলামেলার মধ্যে, খোলা জায়গার মধ্যে থাকবে, যেন মানুষের দুর্ঘটনা আপনার যেন সমস্যা না হয়। তাহলে আজকে এই যে আমাদের ছোট ছোট বাচ্চাগুলো প্রাণ হারিয়েছে, যার মা বাবা জানে তাদের সন্তানদের হারানোর বেদনা, কত কষ্ট, কত যন্ত্রণা। এই কোমলমতি শিক্ষার্থীদের ভিডিও দেখে আমাদের যে আবেগ, ইমোশন, সত্যি দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশের ইতিহাসে। এবং তার জন্য কিন্তু সুখ আপনার রাষ্ট্রপতি এবং বাংলাদেশের যে আপনার ডক্টর ইউনূস সরকার এবং রাষ্ট্রপতির মাধ্যমে শোক প্রস্তাব দিয়েছে, একদিনের শোক প্রস্তাব। তো আপনারা চিন্তা করেন যে বাংলাদেশে কি বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। দেখুন, বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেম অনিয়ম, প্রত্যেকটা বিষয় আপনারা দেখে থাকবেন যে অনিয়মের এই যে বাংলাদেশ, বাংলাদেশে চলতেছে অনিয়ম, শুধু অনিয়ম। তো এই অনিয়ম কিভাবে আপনার দূর করা যাবে প্রিয় ভাইয়েরা? আজকে দেখুন, বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়ে গেছে, রাজনৈতিক দলগুলো আপনার রাজনৈতিকভাবে শুডাউন দিতে পারে রাজপথে, আপনারা দেখবেন রাজনৈতিকভাবে তারা শুডাউন দিতে পারে, কিন্তু বাংলাদেশের যে ব্যবস্থাপনা, বাংলাদেশের মধ্যে যে আপনার ট্রাফিক ব্যবস্থা, প্রত্যেকটা সেক্টরে যে দুর্নীতি, অনিয়ম, এগুলোর বিরুদ্ধে কোনো শুডাউন নাই, এগুলোর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই। আজকে আপনার সকল রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারা শুধু নিজেদের জন্য মানে শুডাউন দিয়ে থাকেন, কোনো ব্যবস্থার পরিবর্তনের জন্য শুডাউন দিয়ে থাকেন না। এই যে বাংলাদেশের জনগণের যে একটি পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য আপনারা শুডাউন দিয়ে থাকেন না। অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটে গেছে এবং সবাই কিন্তু শোক প্রস্তাব দিয়েছে। তো আমরা অবশ্যই পরিবারের প্রতি আল্লাহ এবং ধৈর্যশীল তাদেরকে করুক, তার কারণ তাদের কলিজার টুকরা, তাদের প্রাণ যারা ঝরিয়েছে, অত্যন্ত দুঃখজনক। তো প্রিয় ভাইরা, জামাত শিবিরের রাজনীতি নিয়ে কথা বলতে চাই। আপনারা দেখেছেন জামাত শিবিরের ইতিহাসের যেই সমাবেশ আপনার সুরা উদ্যানে যে ইতিহাস গড়েছে জামাত শিবির, সেখানে আপনার নিয়ম শৃঙ্খলা, স্বচ্ছতা, জবাবদিহিতা, সেখানে কিন্তু কেউ বিরিয়ানি খেতে আসে নাই। জামাত শিবিরের এই বিশাল সমাবেশে কিন্তু কেউ বিরিয়ানি খেতে আসে নাই। তার কারণ আপনারা দেখবেন, আমরা দেখেছি ওই আওয়ামী লীগের সমাবেশ, আওয়ামী লীগের বিশাল সম্মেলন, তাদের মিছিল মিটিং, সেখানে কিন্তু কেন এসেছে সেটার উত্তর দিতে পারতো না। কিন্তু জামাত শিবিরের নেতাকর্মীরা এ টু জেড তারা জানে এই পরিবর্তনের যে সাত দফা, তারা কিন্তু সেখানে এই দাবিতে এসেছে। জামাত শিবিরের আমির উনি বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে গেছে, তখন কিন্তু গোটা স্টেডিয়াম এবং এই এলাকার মানুষ এবং অনলাইনে যারা দেখেছে, I am really sorry. তোমার বাড়ি কই কাকা? আমি আপনার কাকা, তো আপনি আমাকে চিনেন না, এটা তো অত্যন্ত দুঃখজনক। আপনি আমাকে বলতেছেন তোমার বাড়ি কই, আবার বলতেছেন কাকা। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে কমেন্ট করেছেন। রাইট ভাইয়া। দেখুন, জামাত শিবিরের রাজনীতি নিয়ে আজকে আলোচনা করতে চাই। জামাত শিবিরকে আওয়ামী লীগ শেষ করতে চেয়েছিল, কিন্তু শেষ করতে পারে নাই, বরঞ্চ আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগ এখন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। জামাত শিবিরের বিরুদ্ধে এখন আবার নতুন করে স্লোগান দিতেছে বিএনপি। জামাত শিবিরের বিরুদ্ধে স্লোগান কি? ওই যুদ্ধাপরাধী মানে বাংলা ছাড়, এই যে আওয়ামী লীগের স্টাইলের স্লোগান এখন জামাত শিবিরকে নিয়ে বিএনপি স্লোগান দিতেছে। দেখুন, বিএনপি যদি আওয়ামী লীগ থেকে শিক্ষা না নেয় তাহলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে, জামাত শিবির ক্ষতিগ্রস্ত হবে না। জামাত শিবিরকে হয়তো আরও ধৈর্য পরীক্ষা দিতে হবে। জামাত শিবির যদি এক হাজার বারো ক্ষমা চা যুদ্ধাপরাধী ইস্যুটা নিয়ে, স্বাধীনতা বিরোধী ইস্যুটা নিয়ে, তারপরও ওই আওয়ামী লীগ, ভারত এবং বিএনপির চোখে জামাত শিবির অপরাধী, জামাত শিবিরের দোষ পাবে না। একটা কথা মনে রাখতে হবে এই বাংলাদেশের জনগণকে, জামাত শিবিরের দোষ একটাই, জামাত শিবির রাজাকার। দেখুন, এই রাজাকারের কাছে হাসিনা কিন্তু পরাজিত হয়েছে। হাসিনার পরিণতি আজকে আপনারা দেখেছেন। তো এই যে হাসিনা আপনার ব্যর্থ চেষ্টা করেছে জামাত শিবিরকে শেষ করার জন্য, আজকে কি জামাত শিবির শেষ হয়ে গেছে? বরঞ্চ জামাত শিবির বিশ্ব দরবারে আপনার নতুনভাবে যেভাবে আত্মপ্রকাশ করতেছে, এই জামাত শিবিরের নেতাকর্মীরা আজকে মহিলারা, মহিলা কর্মীরা কিভাবে আজকে আত্মপ্রকাশ করতেছে চিন্তা করতে পেরেছেন? জামাত শিবিরের আমির কিন্তু কিছুদিন আগে চীন থেকে এসেছে। চীন কিন্তু রাষ্ট্রীয়ভাবে মানে চীনের সরকার তাকে আপনার দাওয়াত করেছে, সেখানে কিন্তু উনি এই আপনার যে সম্মেলন গেছে, সম্মেলনের আগে উনি কিন্তু চীন সফর করে আসছে। তো এই যে জামাত শিবিরের গোটা বিশ্ব এখন একটা অর্জন, মানে নতুন বার্তা, এই যে আওয়ামী লীগ জামাত শিবিরের অগ্রগতি থেমে দেওয়ার চেষ্টা করেছিল, আজকে দেখুন আওয়ামী লীগের কি পরিণতি হয়েছে। আজকে আওয়ামী লীগ আবার নতুন করে ভুল করতেছে। গোপালগঞ্জে আওয়ামী লীগ যেভাবে উস্কি দিতেছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগ আরও মানে বিপদগ্রস্ত হবে। তার কারণ আওয়ামী লীগের যেই এখন মানে গোটা বাংলাদেশে আপনারা জানেন যেভাবে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ডের পরে যে আওয়ামী লীগ আবার নতুন করে গোপালগঞ্জে শুটাউন দিতেছে, দেখুন গোপালগঞ্জে শুটাউন দেওয়াটা আওয়ামী লীগের জন্য এটা একটা আরো বড় ভুল। তার কারণ কি জানেন? গোটা বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগের প্রতি অনাস্থা। তার কারণ আওয়ামী লীগ এখন রাজনীতিতে ফিরে আসাটা অনেক কঠিন। তো আওয়ামী লীগ যদি নতুন করে আপনার বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ে তাহলে রাষ্ট্র ব্যবস্থা নিবে। তো জামাত শিবিরের রাজনীতি নিয়ে কথা বলতে চাই। আর আজকের বিশেষ লাইভ জামাত শিবির এবং বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা আপনারা অনেকই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। প্রিয় ভাইরা, জামাত শিবিরের রাজনীতি এই বাংলাদেশের ইতিহাসে জামাত শিবির অনেক নির্যাতিত হয়েছে, জুলুমের শিকার হয়েছে এবং জামাত শিবির অনেক ষড়যন্ত্রের শিকার হয়েছে। এই জামাত শিবির প্রকাশ্যে চলাফেরা করতে পারতো না, এই জামাত শিবির প্রকাশ্যে তাদের অফিস খুলতে পারতো না। কিন্তু আজকে দেখুন জামাত শিবিরের যে আপনার আল্লাহর প্রতি যে আস্থা বিশ্বাস, আল্লাহর প্রতি যে তাদের অগাধ বিশ্বাস এবং জনগণের প্রতি যে তাদের ভালোবাসা, আজকে জামাত শিবির দেখুন হারিয়ে যায় নাই। এই বাংলাদেশ থেকে সবাই মনে করত জামাত শিবির হারিয়ে গেছে, আর জামাত শিবির হারিয়ে যায় নাই। জামাত শিবিরকে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেকেই কথা বলেছে। আবার এখন বিএনপির তারা, বিএনপির ভাইয়েরা এখন জামাত শিবিরের পিছনে লেগেছে। দেখুন, জামাত শিবিরের পেছনে লেগে থেকে নিজেদের সময় নষ্ট করবেন না। জামাত শিবিরের বিরুদ্ধে অপপ্রচার করে নিজেদের নিজেদের সময় নষ্ট করবেন না। জামাত শিবিরের আমির স্পষ্ট ঘোষণা দিয়েছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসবাজ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা, এবং উনি যেন শহীদ হয় সেই নেতৃত্ব দিতে গিয়ে। চিন্তা করতে পেরেছেন, একজন মানুষ প্রায় সত্তর বছর উনার, কিন্তু উনি দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। চিন্তা করতে হবে, আপনি যদি সচেতন নাগরিক হন, আপনি যদি একজন দেশ দেশপ্রেমিক হন, আপনি যদি এই দেশের কল্যাণে যদি কাজ করেন, দেশ নিয়ে যদি চিন্তা করেন, আপনাকে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে হবে, এর কোনো বিকল্প নেই। আমরা কিন্তু বিএনপি থেকে এখনো সেই শুডাউন পাই না যে বিএনপির নেতারা শুডাউন দিয়েছে, দুর্নীতি এই বাংলাদেশে হতে দিব না। তারেক রহমান বলেছে যে দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিন। তারেক রহমানও স্পষ্ট মেসেজ দিয়েছে যে দুর্নীতিবাজদেরকে ধরিয়ে দিন, দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করেন। কিন্তু ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনী ওয়াকার সাহেব তারা কি করতেছে আমরা সেটা জানি না। তারা ওই আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ বা অপরাধী তাদেরকে তো গ্রেপ্তার করতেছে না, নতুন করে যারা চাঁদাবাজ, সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতেছে না। প্রিয় ভাইরা, অবশ্যই ভিডিওটা শেয়ার, কমেন্ট করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইবার করবেন। প্রিয় ভাইরা, জামাত শিবিরের রাজনীতি আপনারা জানেন, এই জামাত শিবিরের নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন এত আপনারা সেগুলো অবগত আছেন। জামাত শিবিরের সবচেয়ে ভালো দিক হচ্ছে তাদের মধ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা, এই যে তাদের মধ্যে আপনার ইউনিক, তারা যে চিন্তা ভাবনা, তাদের প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে এবং প্রত্যেকটা বিষয় তারা যেভাবে অবজার্ভ করে জামাত শিবির, সেটা কিন্তু আপনি আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখে থাকেন। তো আজকে জামাত শিবিরের যে মহিলা কর্মীরা তারা পিছিয়ে নেই, মহিলা কর্মীরা কিন্তু পিছিয়ে নেই। বাংলাদেশে মহিলাদেরকে নিয়ে অনেক বাজে মন্তব্য করা হয়, আর জামাত শিবিরকে নিয়ে তো অনেক বাজে মন্তব্য করা হয়। জামাত শিবির নারীদেরকে ঘরে বন্দি রাখবে, জামাত শিবির নারীদেরকে স্বাধীনতা দিবে না, জামাত শিবির নারীদেরকে বন্দি করে রাখবে। দেখুন, আজকে জামাত শিবিরের নারী কর্মীরা যেভাবে আপনার আত্মপ্রকাশ করতেছে, এই বাংলাদেশে আপনার জামাত শিবিরের রাজনীতিতে যারা জড়িয়ে যাবে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। কিভাবে সেফ থাকবে? আপনি যদি জামাত শিবিরের রাজনীতি করেন, অবশ্যই আপনাকে আপনার বই পড়তে হবে, ইসলামের যে বিধান, মৌলিক বিধান এবং বেসিক যেই জ্ঞান সেটা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। জামাত শিবিরের কর্মী হওয়া অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং। আপনি শিক্ষা গ্রহণ করে জামাত শিবিরে যোগ দিতে হবে। অনেকেই বলে থাকে যে জামাত শিবিরের মধ্যে সবাই শিক্ষিত, মানে নাইনটি নাইন পার্সেন্ট শিক্ষিত, হয়তো কিছু সাপোর্টার আছে, কিন্তু জামাত শিবিরের কর্মী হতে হলে আপনাকে অনেক পরীক্ষা দিয়ে সামনে যেতে হয়। তো এই যে জামাত শিবিরের একটা মানে সামনে চ্যালেঞ্জ, আগামীর ক্ষমতা, তারা সাত দফার যেই দাবি তুলেছে, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং রাষ্ট্র রাষ্ট্রপতির নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং আপনার যে বাংলাদেশের যে আপনার সংবিধান, এগুলো নিয়ে সামনে কিন্তু তারা স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে যে আগামীর রাজনীতিতে জামাত শিবির কি চাচ্ছে, কি বার্তা দিয়েছে, আপনারা সেগুলো স্পষ্ট। এবং রেমিটেন্স ফাইটার প্রবাসীদের যে ভোটের আপনার অধিকার নিশ্চিত করা, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু জামাত শিবির আপনার জনগণকে সচেতন করতেছে এবং তাদের বার্তাগুলো প্রকাশ করতেছে। প্রিয় ভাইয়েরা, আজকের বিষয় জামাত শিবির নিয়ে। আর জামাত শিবির নিয়ে আজকে আলোচনার উদ্দেশ্য একটাই, এই যে জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার Awami League twenty four hours করেছে, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, পুলিশ, প্রশাসন, রাষ্ট্র, ভারত সবাই মিলে জামাত শিবিরের বিরোধিতা করেছে। আজকে কি জামাত শিবিরের নেতাকর্মীরা পালিয়ে থাকতে হয়? না, জামাত শিবিরের নেতারা আল্লাহর উপর যেই বিশ্বাস আস্থা রেখে তারা রাজনীতি করেছে, আজকে তারা সম্মানিত। আর হাসিনা আজকে বিতাড়িত, হাসিনা আজকে বিতাড়িত, আর আজকে জামাত শিবির সম্মানিত। সম্মানিত হবে না কেন? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সৎ পথে থাকেন, আল্লাহর আইন কানুন আপনি মেনে চলেন, অবশ্যই আপনি সৎ পথে পরিচালিত হবেন। এটাই বাস্তবতা। একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে যা, ভালো ব্যবহার করে, তার দ্বারা তো দুর্নীতি করা সম্ভব নয়। তো জামাত শিবিরের যেই আপনার কর্মী, তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তারা তো মিথ্যা কথা বলতে পারবে না, তারা তো ওই আপনার আইওয়াস রাজনীতি করবে না। এই যে মির্জা ফখরুল বলেছে জামাত শিবিরকে দেখুন, জামাত শিবিরের রাজনীতি যে ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা, স্বচ্ছতা, জবাবদিহিতা, মির্জা ফখরুল বলতেছে। চিন্তা করতে পেরেছেন? বিএনপির মহাসচিব উনি বলতেছে, আমাদের একটা দল আছে না, লন্ডনে গিয়ে বলেছে যে আমাদের একটা দল আছে না জামাত শিবির, তাদের নিয়ম শৃঙ্খলা, স্বচ্ছতা, জবাবদিহিতা প্রশংসা করে। অযথ বিএনপির মধ্যে দেখুন আপনার কোনো সংস্কার নাই। বিএনপির এগারো মাসে দেড়শো খুন এবং বিবি প্রায় সাড়ে তিন হাজার আপনার বহিষ্কৃত। তো বিএনপি কিন্তু রাজনৈতিকভাবে অনেক পিছিয়ে যাচ্ছে। অনেকেই মনে করতেছে বিএনপি এগিয়ে যাচ্ছে, না, বিএনপি তারেক রহমান যতদিন বাংলাদেশে না আসবে ততদিন বিএনপির রাজনীতি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। বিএনপির তারেক রহমান যতদিন দেশ থেকে দূরে থাকবে ততদিন বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। এতএব তারেক রহমান বাংলাদেশে আসলে হয়তো বিএনপির মধ্যে একটা পরিবর্তন আসবে, লিডারশিপ যখন সামনে থেকে নেতৃত্ব দিবে তখন কিন্তু বিএনপি হয়তো দেখুন, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া কিন্তু রাজাকার বলে না আপনার জামাত শিবিরকে। কথাগুলো মনে রাখতে হবে প্রিয় ভাইরা, যারা কমেন্ট করতেছেন এবং অবশ্যই কমেন্টের পাশাপাশি লাইক দিবেন। জামাত শিবিরকে রাজাকার বেগম খালেদা জিয়া বলে না এবং আপনার তারেক রহমান কখনো বলে না। তো চিন্তা করতে হবে, হাসিনাকে বরং বলেছে যে রাজাকার রাজাকার বলে ওই জনগণের অধিকার কেড়ে নেবেন না, আপনারা ইস্যু সামনে প্রকাশ করবেন না। তো চিন্তা করতে হবে, এই যে বিএনপির মধ্যে অতি উৎসাহীরা এখন স্লোগান দিতেছে বাংলা ছাড় রাজাকার, তোদেরকে দেশ ছাড়া করতে হবে, এই যে স্লোগান, হাসিনার স্লোগান, হাসিনার স্লোগান দিয়ে তো বিএনপি নতুনত্ব নিয়ে আসতে পারবে না, বরঞ্চ বিএনপি আরও জনগণের কাছে ক্ষতিগ্রস্ত হবে, বিএনপির রাজনীতি আরও ধ্বংস হবে। প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভিডিওটা শেয়ার কমেন্ট করবেন এবং আগামী রাজনীতি আপনারা দেখতেছেন যে কি হচ্ছে, এই যে রাজনৈতিক দেউলিয়া খুনি হাসিনা যে দৃষ্টান্ত সৃষ্টি করে গেছে, আওয়ামী লীগ যেভাবে আপনার অপরাজনীতি করে গেছে, আজকে আওয়ামী লীগের পরিণতি কি? এই আওয়ামী লীগ শুধু শুধু হাসিনার আওয়ামী লীগ না, এই আওয়ামী লীগের সাথে প্রায় অনেক কর্মীরাই কিন্তু আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। কিন্তু আওয়ামী লীগের প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি পর্যন্ত তারা দুর্নীতিবাজ এবং চাঁদাবাজ, সন্ত্রাসবাজ এবং জনগণের যে ভোটার অধিকার কেড়ে নিয়েছে আওয়ামী লীগ, আপনারা জানেন। প্রিয় ভাইয়েরা, ভিডিওটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আপনাদের সহযোগিতা চাই এবং সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে কথা বলতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করে, প্রিয় ভাই আপনি কি রাজনীতি করেন? না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি যুক্ত নয়। আমি বিএনপি, জামাত শিবির, এনসিপি, গণ অধিকার পরিষদ প্রত্যেকটা রাজনৈতিক দলকে ভালোবাসি। আর আওয়ামী লীগের পরিণতি তো আপনারা জানেন, আওয়ামী লীগের ভয়াবহতা, আওয়ামী লীগের জুলুম নির্যাতন, সেগুলো আমরা ভুলে যাই নাই। জুলাই আন্দোলনের ছাত্রদের উপর যে বর্বরতা চালিয়েছে এই হাসিনা, এই হাসিনার পুলিশ, বেনজির আজিজ, এই বিপ্লব, তারা যেভাবে আমাদের ছাত্র ভাইদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, আমরা সেগুলো ভুলে যাই নাই। এতএব আওয়ামী লীগের রাজনীতি আপনারা দেখেছেন প্রতিহিংসার রাজনীতি। তো বিএনপি আসলে কি রাজনীতি উপহার দিবে বাংলাদেশের জনগণকে, এটাই দেখার বিষয়। দেখুন, জামাত শিবিরকে আপনি রাজাকার বলতে পারবেন শুধু একটাই, কিন্তু জামাত শিবিরের ভালো কাজকে আপনি অস্বীকার করতে যাবেন না। জামাত শিবিরের যে নতুনত্ব শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দেখুন, ইউনিভার্সিটিতে দেখুন, আপনার তাদের যেই বিভিন্ন ভালো ভালো কর্মকাণ্ডগুলো সেগুলো অবজার্ভ করুন। জামাত শিবির আসলে আপনাকে কি দিতে চাচ্ছে, জামাত শিবির আপনাকে কি দিতে চাচ্ছে আপনি দেখুন। জামাত শিবিরের নেতাদেরকে ফলো করুন, অন্ধভাবে ওই হাসিনা স্টাইলে রাজনীতি করবেন না। আপনি জামাত শিবিরের নেতাকর্মীদেরকে অবজার্ভ করুন, জামাত শিবির কি বার্তা দিতেছে আপনাকে। এই যে বিশাল সমাবেশে জামাত শিবির কি উগ্রতা প্রকাশ করেছে, জামাত শিবির কি হিংস্রতা প্রকাশ করেছে? অযথ আমরা দেখেছি আওয়ামী লীগের সময় বিশাল সমাবেশে যে হিংস্রতা, তুচ্ছ তাচ্ছিল্য বক্তব্য, কিন্তু জামাত শিবির কিন্তু সেই হিংস্র বক্তব্য দেয় না, বরঞ্চ দুর্নীতির বিরুদ্ধে তাদের জিহাদ ঘোষণা, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশের স্বপ্ন দেখতেছে জামাত শিবির। তো এই দুর্নীতিমুক্ত আপনার বাংলাদেশের স্বপ্ন কে দেখাতে পারবে, কে চ্যালেঞ্জ করতে পারবে? জামাত শিবির ক্ষমতায় গেলে তারা আপনার এই যে ট্যাক্স, মানে সরকারের যে আপনার গভর্নমেন্টেতে যে গাড়ি, সেই গাড়ি ব্যবহার করবে না এবং আপনার সরকার থেকে কত টাকা তারা আপনার পাচ্ছে সেটা প্রকাশ করা হবে, মানে কি কাজে ব্যয় হয়েছে। তো চিন্তা করতে পেরেছেন, জামাত শিবিরের আমির বলেছে জামাত শিবির যদি ক্ষমতায় যা তাদের অর্থ বাড়বে না, বরঞ্চ অর্থ কমবে। এই চ্যালেঞ্জ বাংলাদেশের রাজনীতিকবিদরা নিতে পারবে? এই চ্যালেঞ্জ কেউ নিতে পারবে যে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে হলে নিজেদের সম্পত্তি, নিজেদের অর্থ কমবে, বাড়বে না? এই এই পাওয়ার কি আছে? আজকে বিএনপির নেতারা বড় বড় কথা বলে, বড় বড় শোডাউন দিয়ে থাকে, তারা কি এই চ্যালেঞ্জ দিতে পারবে যে আমি যদি ক্ষমতা যাই আগামীতে আমার টাকা বাড়বে না, আমার অর্থ বাড়বে না, আমার বরঞ্চ অর্থ কমবে? এই চ্যালেঞ্জ কি বিএনপি নিতে পারবে? তো সময় বলে দিবে বাস্তবতা কতটুক। দেখুন, আমরা জামাত শিবিরকে নিয়ে যতই গিনা ছড়াক, আর জামাত শিবির কিন্তু সামনে এগিয়ে যাচ্ছে। এই যে জামাত শিবিরের অর্জন, আজকে আমেরিকা বলেন, ইউরোপে বলেন, মিডল ইস্টে বলেন, চীন বলেন, বাংলাদেশ একমাত্র ভারত বাদে জামাত শিবিরের গোটা বাংলাদেশে তাদের বন্ধুত্ব এবং তাদের সম্পর্ক আছে। বিশেষ করে ইউরোপে আরও বেশি জামাত শিবিরের যেই আপনার নেতাকর্মী, তাদের সমর্থ বেশি। তার কারণ ওই জামাত শিবির বলে থাকে না আপনার শিক্ষিত। তো এই যে সিঙ্গারা সমোসা হওয়ার জন্য জামাত শিবির রাজনীতি করে না প্রিয় ভাইয়েরা। এই যে জামাত শিবিরের একটা দিক আপনাদেরকে চিন্তা করতে হবে, তারা সিঙ্গারা সমোসা হওয়ার জন্য রাজনীতি করে না, তাদের নিজেদের যে উপার্জনের হালাল টাকা, সেই টাকা কিন্তু জামাত শিবির আপনার দলের দলের দলকে ডোনেট করে থাকে। আর জামাত শিবিরকে নিয়ে অনেকেই মিথ্যাচার করে, জামাত শিবির চাঁদা এই সেই বং মানে অনেক কিছুই তারা মিথ্যাচার করে, কিন্তু জামাত শিবির তারা কিন্তু জামাত শিবির করতে হলে আপনাকে সহযোগিতা করতে হবে, ওই টাকাই কিন্তু আবার রিটার্ন অসহায় মানুষের উপর সহযোগিতা করে। তো এই যে জামাত শিবিরের সৌন্দর্য, রাজনৈতিক একটি দৃষ্টান্ত বাংলাদেশের কোন দলের মধ্যে পাবেন? এতএব আগামীর রাজনীতিতে আমরা চাই এই যে রাজনীতি নির্বাচন হবে, আজকে দেখুন বিএনপি আলটিমেটাম দিচ্ছে ডক্টর ইউনূস সরকারকে যে ফেব্রুয়ারির পরে একদিন গেলে ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতা থেকে সরানো হইবে। মেয়র ইশরাক, জনগণের মেয়র যে তকমা পেয়েছিল, সে আবার হাসিনার কারচুপির নির্বাচন মেয়র বৈধতা চাচ্ছে ইশরাক। অনেক আন্দোলন করেছে, ঢাকাবাসীকে অনেক ভুগিয়েছে। ঢাকাবাসী মনে রাখবে মেয়র ইশরাকের এই আচরণ। তার কারণ আপনি জুলুম অত্যাচার যখন করবেন মানুষের উপর, আপনার এই অত্যাচার জুলুম কিন্তু বাংলাদেশের জনগণ ভুলে যাবে না। এতএব রাজনৈতিক দলের প্রতি অনুরোধ, আপনারা কি করতেছেন আগামী নির্বাচনে কিন্তু জনগণ এখন সচেতন। এই যে সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ আপনারা জানেন, সোশ্যাল মিডিয়াতে একটা খবর যদি সত্য হয় সেটা মুহূর্তে ভাইরাল হয়ে যায়। তাহলে আপনাদেরকে চিন্তা করতে হবে, এই যে আপনার বিএনপির নেত্রী আসিফা পাপিয়া পাপিয়া প্রবাসীদেরকে মূল্যায়ন করলো না, প্রবাসীদের ভোট প্রয়োজন নেই তাদের, প্রবাসীরা কেন বাংলাদেশ নিয়ে চিন্তা করবে? চিন্তা করতে পেরেছেন? যে রেমিটেন্স ফাইটাররা বাংলাদেশের অর্থ যোগান দিতেছে, বাংলাদেশের অর্থ এই যে ব্যবস্থা সর্বোচ্চ অধিকার রেখেছে প্রবাসীরা। তো প্রবাসীদেরকে অমূল্যায়ন করে বিএনপি রাজনীতি করতে চাচ্ছে। প্রায় দুই কোটির কাছাকাছি প্রবাসী আছে। তো এই প্রবাসীদের ভোট তো আপনি টাকাটা কিনতে পারবেন না, রেমিটেন্স ফাইটার প্রবাসীদের ভোট টাকা দিয়ে কিনতে পারবেন না, এগুলো আপনাকে ভালোবাসা দিয়েই কিন্তু কিনতে হবে। তো সেই ভালোবাসা অবশ্যই আপনাকে ভালো কাজ দিয়ে রেমিটেন্স ফাইটার প্রবাসীদেরকে অবশ্যই স্বচ্ছতা জবাবদিহিতার মাধ্যমে সেই ভোটগুলো আপনাদেরকে নিতে হবে। তো প্রিয় ভাইয়েরা, আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহিতা, একটি সুন্দর বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, যারা এই ভিডিও দেখেছেন, পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। দেখুন প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে কথা বলতে হবে, সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে কথা বলতে হবে। এই বাংলাদেশ যেভাবে আপনার ষড়যন্ত্র কবলে এখনও আছে, এই যে আপনার আওয়ামী লীগ আবার নতুন করে নৈরাজ্য সৃষ্টি করেছে গোপালগঞ্জ, আওয়ামী লীগ চুপ থাকলেও পারত। তার কারণ আওয়ামী লীগ এখন যত কথা বলবে, যত আন্দোলন সংগ্রাম করবে, আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হবে। এতএব আগামীর রাজনীতিতে জামাত শিবিরের গ্রহণযোগ্যতা, জামাত শিবিরের রাজনীতি আপনাদের যদি ভালো লাগে, তাদের কর্মকাণ্ড, অবশ্যই জামাত শিবিরকে আপনারা সহযোগিতা করবেন। প্রিয় ভাইয়েরা, জামাত শিবির তাদের প্রথম সারির নেতাদেরকে যেভাবে বিচারিক হত্যা করেছে আওয়ামী লীগ, আমরা দেখেছি। আওয়ামী লীগ বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং বেনজির আজিজ, বিপ্লব হারুন তৈরি করেছিল এই জামাত শিবিরকে শেষ করার জন্য, কিন্তু জামাত শিবির শেষ হয় নাই, জামাত শিবির এই বাংলাদেশ থেকে হারিয়ে যায় নাই, জামাত শিবির আছে, থাকবে চিরকাল। অতএব জামাত শিবিরকে নিয়ে যারা বিভিন্ন বাজে মন্তব্য করে সোশ্যাল মিডিয়াতে, হাসিনা থেকে শিক্ষা নেয় না, বিএনপিও কিন্তু আজকে শিক্ষা নিতেছে না। এই যে হাসিনার পরিণতি, হাসিনা যেভাবে পালিয়ে গেছে, হাসিনার এমপি মন্ত্রী হদামান গোষ্ঠী কিন্তু পালিয়ে গেছে। আওয়ামী লীগ কখনো বলবে না বিএনপির কাছে পরাজিত হয়েছে। এই আওয়ামী লীগ আপনার জামাত শিবির, ছাত্র শিবির, রাজাকারের কাছে পরাজিত হয়েছে, কথাটা মনে রাখবেন। রাজাকার শব্দটা এখন মধুর মতন মিষ্টি হয়ে গেছে। হাসিনা যেভাবে রাজাকার রাজাকার জপতে জপতে এখন রাজাকার শব্দটা আপনার মিষ্টি মধুর মতন হয়ে গেছে। এই যে আওয়ামী লীগের কথা কথা রাজাকার, যুদ্ধ অপরাধী, এগুলো আর বাংলাদেশে চলে না, এই নৈরাজ্য বাংলাদেশে আর চলে না। তো প্রিয় ভাইয়েরা, আমরা চাই স্বচ্ছতা, জবাবদিহিতা, একটি সুন্দর বাংলাদেশ এবং জনগণের কল্যাণ, এবং আগামীর বাংলাদেশে জামাত শিবির তাদের স্বচ্ছতা, জবাবদিহিতার মাধ্যমে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে এবং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র যতই আসুক, জামাত শিবির ধৈর্যশীল, অবশ্যই তারা ধৈর্য সহকারে আগামীতে তারা পথ চলবে। তো প্রিয় ভাইয়েরা, যারা এই ভিডিও দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনারা, এবং প্রায় এক হাজার এক পাঁচজন ভাই এখন লাইভে আছেন, আপনাদের যদি কমেন্ট থাকে অবশ্যই আমি কমেন্টগুলো পড়ব। নিজাম নাজমা আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ব্লগ, গ্রামীণ ব্লগ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা সুন্দর কমেন্ট করতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন জামাত শিবিরের রাজনীতি কেমন। দেখুন, জামাত শিবিরকে যুদ্ধ অপরাধী বলে বরঞ্চ আওয়ামী লীগ যেভাবে বিতাড়িত। আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভাই, আপনি কেমন আছেন? ইসমত আরা, ইসমত আরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলম আলম আলহামদুলিল্লাহ। জি আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা কমেন্ট করতেছেন, বিশু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং মিজানুর রহমান ভাই, হ্যালো মিজানুর রহমান ভাই, কেমন আছেন আপনি? জি, আজকের বিষয় ছিল জামাত শিবিরের রাজনীতি। জামাত শিবির যে বিশ্ব দরবারে নতুনভাবে এগিয়ে যাচ্ছে, জামাত শিবিরের মহিলা কর্মীরাও কিন্তু পিছিয়ে নেই। জামাত শিবিরের মধ্যে মহিলা কর্মী প্রায় ফোরটি এইট পার্সেন্ট মনে হয়তো সম্ভবত, উনি একদিন বলেছিল জামাত শিবিরের আমির, কিন্তু সেটা কিন্তু প্রকাশ করেছে। তো প্রিয় ভাইরা, জামাত শিবিরের রাজনীতি হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা, একটি সুন্দর যে বাংলাদেশ গড়ার, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য রাজনীতি করে জামাত শিবির। এটা আপনার ভালো লাগতে পারে, আপনার খারাপ লাগতে পারে, এটা আপনার রাইটস। দেখুন, আপনাদেরকে চিন্তা করতে হবে আগামীর বাংলাদেশ কে স্বচ্ছতা, জবাবদিহিতা, একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে, কে আমাদেরকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমাদেরকে উপহার দিবে। আমরা চাই যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিবে, একটি স্বচ্ছ জবাবদিহিতার বাংলাদেশ নিশ্চিত করবে, ওই দলকে যেন আমরা সহযোগিতা করি। প্রিয় ভাইয়েরা, যারা এই লাইভ দেখেছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব শেয়ার করে নেবেন এবং লাইক কমেন্ট দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনিও কথা বলবেন। আপনাকে কথা বলতে হবে, আপনি বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক, আর আপনাকেই কথা বলতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাই, আপনি যেই রাজনীতি করেন না কেন, আপনি মিথ্যার সাথে তো কখনো রাজনীতি করতে পারেন না। আপনি সত্য জনগণের কল্যাণে রাজনীতি করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই কথা রাজনৈতিক দলের মনে রাখতে হবে এবং রাজনৈতিক দলের অবশ্যই এগুলো দৃষ্টি রাখতে হবে। হাসিনা স্টাইলে রাজনীতি বাংলাদেশে চলবে না, হাসিনা স্টাইলে স্লোগান এই বাংলাদেশে চলবে না এবং হাসিনা স্টাইলে যারা রাজনীতি করবে বরঞ্চ তারাই ক্ষতিগ্রস্ত হবে, তারাই হাসিনার পরিণতি ভোগ করবে। প্রিয় ভাইয়েরা, আগামীর বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ শপথ গ্রহণ করতেছে জামাত শিবিরের কর্মীরা। তারা স্বপ্ন দেখে এই বাংলাদেশে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দিবে। জামাত শিবিরকে নিয়ে অনেক মিথ্যাচার এবং গুজব ছড়ানো হয়েছে, সকল প্রতিকূলতার মধ্যেও জামাত শিবির এগিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ।
হুম। ওই।